আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আবারও চলে এসেছি তোমাদের মাঝে, অনেক দিন পর আজকে তোমাদের মাঝে চলে এসেছি। আমি জানি আমার মিস করার মতো কেউ নেই, তাই ওই বিষয়ে আমি কোনো কথা বললাম না। আচ্ছা, আজকে আমি তোমাদের মাঝে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, যেই ভিডিও টপিক হচ্ছে Completing Sentence. আজকে আমরা Completing Sentence সম্পর্কে জানবো। Completing Sentence হচ্ছে তোমাদের SSC তে যারা আছো তাদের জন্য খুবই নতুন একটা টপিক। সো এই টপিক নিয়ে আলোচনা করাটা আসলে দরকার। এই টপিকটা যেমন কঠিন তেমনই সহজ, কারণ এই টপিকটা যদি তোমার পারতে হয় তাহলে তোমাকে সেন্টেন্স মেকিং জানতে হবে, যে কিভাবে একটা সেন্টেন্স বানাতে হয়। তুমি যদি সেন্টেন্স বানাতে না পারো তাহলে Completing Sentence পড়ে তোমার কোনো লাভ নেই। সো তোমাদেরকে আমার সাজেশন থাকবে, আমার যে একটা পার্টস অফ স্পিচের উপর ক্লাস নেওয়া আছে সেই ক্লাসটা তোমরা দেখবে, তাহলে তোমরা সেন্টেন্স মেকিং সম্পর্কে মোটামুটি আইডিয়া পেয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখো, আজকে আমরা Completing Sentence এর রুল নাম্বার 1-এ আছি। এই 1 নাম্বার রুলের আমরা যেটা দেখতে পাচ্ছি সো that অথবা ইন অর্ডার that, অর্থাৎ আমরা বুঝতে পারতেছি যে এই রুলটাতে এই দুইটা শব্দের বা ফ্রেজের কাজ আছে। বলে রাখা ভালো, এগুলো কিন্তু শব্দ না, এই দুইটাই হচ্ছে ফ্রেজ। যখন কোনো গ্রুপ অফ ওয়ার্ডকে তুমি জোড়া লাগায় একসাথে করে কোনো অর্থপূর্ণ মিনিং বের করবা তখন সেটা হবে ফ্রেজ। অথবা আমরা আরো একটা সহজভাবে বলতে পারি, তোমরা যদি তোমার ভার্বের ক্লাস করে থাকো তাহলে জানবে যে ফ্রেজ হইতে হলে তার মধ্যে কোনো প্রকার ফাইনাইট ভার্ব থাকবে না। অর্থাৎ দেখো, সো that, এখানে কোনো ফাইনাইট ভার্ব নাই, এখানে দুইটা শব্দ দিয়েই শেষ করে দেওয়া হচ্ছে, কোনো ভার্ব নাই। সেম এখানেও ইন অর্ডার that, এখানেও কিন্তু কোনো ভার্ব নেই। সো এই দুইটা হচ্ছে ফ্রেজ। যাই হোক, আলোচনার বাইরে চলে যাচ্ছি। আচ্ছা, এই ফ্রেজ দুইটার কাজ বোঝা যাচ্ছে যে এই রুলটার মধ্যে আছে। তো চলো আমরা এক্সাম্পল নাম্বার 1-এ দেখি। We should read books so that. এখন এটা হচ্ছে সেন্টেন্স, এটা হচ্ছে এক্সাম্পল। নিচেরটা দেখি, the greedy farmer killed the wonderful goose so that. আচ্ছা, এটা আমি দুইটাই সো that দিয়ে দিছি, একটা ইন অর্ডার that দেওয়া উচিত ছিল। আচ্ছা যাই হোক, এখানে সো that দিলেও যা, ইন অর্ডার that দিলেও তাই। সো এখানে কোনো আলাদা কোনো নিয়ম নেই। এখন আমরা রুলটা দেখি বা স্ট্রাকচারটা দেখি। তাহলে আমরা রুল বা স্ট্রাকচার, এখানে আমরা রুল কিংবা স্ট্রাকচারটাকে দেখি। সো that অথবা ইন অর্ডার that এর আগের অংশ, অর্থাৎ সো that কিংবা ইন অর্ডার that এর আগের অংশ দেওয়া থাকবে, এরপর থাকবে সো that অথবা ইন অর্ডার that, এরপর হবে সাবজেক্ট হবে, ক্যান বা কুড হবে, V1 হবে, এক্সটেনশন হবে। V1 মানে ভার্বের মূল রূপ। আচ্ছা, ক্যান কখন হবে আর কুড কখন হবে, যাদের বেসিক ধারণা আছে তারা তোমরা বুঝবা ক্যান কখন হবে কুড কখন হবে। ক্যান হবে প্রেজেন্ট টেন্সে, কুড হবে পাস্ট টেন্সে। আচ্ছা, এখন দেখো এই সো that বা ইন অর্ডার দ্যাটের আগে যদি প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্টে সেন্টেন্স থাকে তাহলে এর পরে সেন্টেন্সটা প্রেজেন্টে হবে, আর প্রেজেন্টে করতে হলে অবশ্যই আমাকে ক্যান ব্যবহার করতে হবে। আর যদি এইখানে এই যে দেখো পাস্টে থাকে তাহলে এর পরের অংশটায় আমাকে কুড নিতে হবে। তো চলো এটা আমরা এখন কমপ্লিট করি। We should read book so that, এখন আমাকে একটা সাবজেক্ট আনতে হবে। সো আমরা যেহেতু এখানে সাবজেক্ট we দেওয়া আছে, সো আমরা ওইখানে we subject নিতে পারি। We should read books so that we subject নিলাম। এখন ক্যান বা কুড নিতে হবে, এখন প্রেজেন্ট আছে তাই আমি ক্যান নেব, we can. এখন আমাকে একটা ভার্ব নিতে হবে, যে কোনো একটা ভার্বের V1। এখন ভার্ব হিসেবে আমি কি নিতে পারি? ধরো আমি বললাম যে we should read book so that, আমাদের বই পড়া উচিত যাতে, এখন এই ওয়ার্ডটার মিনিংটা আমি বলিনি, সরি তার জন্য, এর মিনিং হচ্ছে যাতে। ওকে, সো যাতে আমাদের বই পড়া উচিত যাতে আমরা জ্ঞান অর্জন করতে পারি। সো জ্ঞান অর্জন করতে পারি, এখন we can gain knowledge. Okay, so দেখো এখানে আমি সাবজেক্ট বসাইছি we can বা কুড এর মধ্যে প্রেজেন্ট টেন্স যেহেতু আমি ক্যান বসাইছি, ভার্বের মূল রূপ বসাইছি গেইন, গেইনের মূল রূপ হচ্ছে গেইনই, এরপর পাস্ট ফর্ম হচ্ছে গেইনড, পাস্ট পার্টিসিপল হলো গেইনড, এরপর এক্সটেনশন পার্ট হচ্ছে নলেজ। আচ্ছা, এবার আমরা সেকেন্ডটা ফিল আপ করি। দেখো, the greedy farmer killed the wonderful goose so that, লোভী কৃষকটি তার চমৎকারী কিংবা আশ্চর্য যে হাঁসটি ছিল সেটিকে মেরে ফেলে যাতে, এখন সে এই কাহিনীটা তো আমরা সবাই জানি যে একটা ফার্মার থাকে, সে হঠাৎ করে এমন একটা হাঁস পায় যে প্রতিদিন করে স্বর্ণের ডিম দেয়। তারপরে সে চিন্তা করে যে যদি সেই হাঁসটার পেটকে সে কেটে দেয় তাহলে সে একবারে অনেকগুলো ডিম পেয়ে যাবে স্বর্ণের। সে প্রতিদিন একটা করে না নিয়ে সে অনেকগুলো একসাথে চায়, কিন্তু পরে যখন সে পেট কেটে তখন সেখানে সে কিছুই পায় না, পুরোপুরি একটা লস প্রজেক্ট হয়ে যায়। এই কাহিনীটাই এখানে তোমার তুলে ধরা হয়েছে। So the greedy farmer killed the wonderful goose so that, যাতে কিসের জন্য, he can বা he could get many eggs. দেখো এখানে আমি কি লিখলাম, the greedy farmer killed the wonderful goose so that he could get many eggs at once, মানে সে একবারেই অনেকগুলো ডিম পাওয়ার জন্য সে, আচ্ছা এটা আমি এক্সাক্ট মিনিংটা বলি, the greedy farmer killed the wonderful goose, লোভী কৃষকটি তার চমৎকারী যে হাঁসটি থাকে তাকে মেরে ফেলে যাতে, বা মেরে ফেলেছিল যাতে সে অনেকগুলো ডিম একসাথে পেতে পারে।
তাই না? এখন দেখো এইটা পাস্টে আছে, এই যে দেখো ফাইনাইট ভার্ব আমরা পেয়ে গেছি এখানে। ফাইনাইট ভার্ব কাকে বলে? ভার্বের ক্লাস করো নাই, করে আসো যাও। আচ্ছা, ফাইনাইট ভার্ব বলা হচ্ছে যে ভার্ব দিয়ে তুমি টেন্সটাকে আইডেন্টিফাই করতে পারো। দেখো কিল দিয়ে আমি বুঝতে পারতেছি না যে সেন্টেন্সটা তোমার পাস্ট টেন্স আছে, সো এখানে কিন্তু খুব সহজে আমি ফাইনাইট ভার্বটা পেয়ে যাচ্ছি। যেহেতু এখানে কিল্ড দেওয়া আছে, অর্থাৎ পাস্টের সেন্টেন্সটা দেওয়া আছে, সেহেতু এরপরে আমি যে ক্যান বা কুডের পার্টটাতে আসবো তখন আমাকে কুড আনতে হবে, যেহেতু পাস্টে আছে। এখন দেখো স্ট্রাকচার মিলছে কিনা, স্ট্রাকচার অনুযায়ী দেখো হি বসাইছি সাবজেক্ট জায়গায়, ক্যান বা কুডের জায়গায় কুড বসাইছি যেহেতু পাস্টে আছে, ভার্বের মূল রূপ বসাইছি, এই যে ভার্বের মূল রূপ, আর এক্সটেনশন পার্ট হচ্ছে পুরাটা। সো আমরা আরেকবার রিভাইজ দিই। দেখো সো that বা ইন অর্ডার দ্যাটের মানে হচ্ছে যাতে। এখন এই সো that কিংবা ইন অর্ডার that যদি তুমি কোনো সেন্টেন্সের মাঝে দেখতে পাও, একটা জিনিস মনে রাখবা, এই দুইটা ফ্রেজ সেন্টেন্সের মাঝখানে বসবে সবসময়, এবং বেশিরভাগ 99% সময় তোমার সো that কিংবা ইন অর্ডার দ্যাটের আগে অংশটুকু দেওয়া থাকে, পরের অংশটুকু তোমাকে ফিল আপ করতে হয়। তো যদি কোনো সেন্টেন্সের মাঝখানে সো that কিংবা ইন অর্ডার that থাকে, তাহলে পরের অংশটুকু হবে সাবজেক্ট, can অথবা could. Present tense হলে ক্যান হবে, পাস্ট টেন্স হলে কুড হবে, প্লাস V1 plus extension. এখানে দুই ক্ষেত্রেই কিন্তু V1 হবে, কেউ আবার পাস্টে কুডের পর আবার এদিকে V2 দিয়ে দিও না। দুই জায়গায় ক্যান বা কুড যেটাই থাকুক সেখানে V1 হবে। এর সব থেকে বড় কারণ হচ্ছে ক্যান বা কুড হচ্ছে মডাল ভার্ব, ঠিক আছে? এই দুইটা হচ্ছে মডাল ভার্ব, এবং মডাল ভার্বের পর সব সময় সব সময় সব সময় ভার্বের মূল রূপ হয়। সো এইখানে কনফিউশন যেন না থাকে। সো এখানে ক্যান বা কুডের পর ভার্বের মূল রূপ আসবে, তারপর এক্সটেনশন। দেখো আমরা এই অনুযায়ী মিলাইতে পারছি কিনা। সো that আছে, সাবজেক্ট আনতে পারছি, ক্যান আনতে পারছি যেহেতু এটা প্রেজেন্ট আছে, ভার্বের মূল রূপ আনতে পারছি, এক্সটেনশন আনতে পারছি। সেম এখানে এটা দেখতে হবে, এখানে আমি মার্ক করে দিছি এটা পাস্টে আছে, তো সাবজেক্ট আনছি, পাস্টে থাকার কারণে কুড আনছি, ভার্বের মূল রূপ আছে, তারপর এক্সটেনশন পার্ট। তো এই ছিল আজকের ক্লাস। আজকে একটা রুল করা ফেলছি, যাই হোক কোনো বিষয় না, আমরা খুব শীঘ্রই তোমাদের মাঝে অনেকগুলো ভিডিও নিয়ে চলে আসবো। সো ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের পেজটিকে ফলো করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে তো বললামই কি করতে হবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।